আজ মঙ্গলবার 21শে আশ্বিন 2024 সালের 8ই অক্টোবর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শারদীয়ার মহাপঞ্চমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, বর্তমানে শনি রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে প্রবেশ করেছে এবং রাহু শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। রাহুকে আমরা ইলিউশন, জাদু বলে জানি, আর শনিকে আমরা কালো বা কালা বলে জানি। তাহলে কালো এবং জাদু মিলেই তো হলো কালা জাদু, যার জন্যই কিন্তু এ সময় ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর সময় চলছে। খুব সাবধান আমাদেরকে থাকতে হবে। অর্থাৎ যারা ব্ল্যাক ম্যাজিক করে তারা কিন্তু এ সময় অত্যন্ত পাওয়ারফুল থাকতে চলেছে। যতটা প্রিকশন নিয়ে চলবেন, দেবী দুর্গার আরাধনায় মত্ত থাকবেন, সেটিই আপনাদের ক্ষেত্রে বেটার। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 5, শুভ রং থাকবে সবুজ। অসুস্থতা থেকে সেরে ওঠার জন্য আজ আপনারা কোনো না কোনো কম্পিটিশানে অংশগ্রহণ করতেই পারেন। খেলাধুলোমূলক বা স্পোর্টস ওরিয়েন্টেড কোনো কম্পিটিশানে অংশগ্রহণ করতে পারেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। সারাটা দিন অবিচ্ছিন্নভাবে আর্থিক লেনদেন চলবে। দিন শেষ হওয়ার পর আপনারা অনুভব করবেন যথেষ্ট পরিমাণে অর্থ সঞ্চয় করতে সক্ষম হয়েছেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, কঠোর পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন। পুরনো দিনে যদি কাজের জায়গায় কোনো অসম্পূর্ণ কাজ রেখে থাকেন তার খেসারত আজ আপনাদেরকে দিতে হতে পারে। ফাঁকা সময়েও অতিরিক্ত কাজ করতে হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী ছোটোখাটো সমস্যা নিয়ে একে অপরের সমালোচনা করা পরিত্যাগ করুন। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই আপনাদের ক্ষেত্রে হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের হিত সাধনে কোনো প্রকার রিস্ক নিতেও যেন ভয় পাবেন না, কারণ হারানো সুযোগ বারবার ফিরে কিন্তু নাও আসতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।